শিবলিঙ্গে জল ঢালার নির্দিষ্ট নিয়ম আছে। প্রথমে দিতে হয় গণেশজিকে জল প্রদান করতে হয়, তারপরে দেবতা কার্তিককে, এখানে থাকে অশোক সুন্দরী, তাকে জল প্রদান করার পরে মাতা পার্বতীকে জল নিবেদন করতে হয়, তারপরে শিবলিঙ্গে জল দিতে হয়। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এরপরে নাগ দেবতাকে জল নিবেদন করতে হয়, তারপরে নন্দী মহারাজকে, ওং নন্দী মহারাজায় নমঃ, ওং নন্দী মহারাজায় নমঃ, ওং নাগ দেবতায় নমঃ, ওং ত্রিশূলায় নমঃ, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এরপরে মহামৃত্যুঞ্জয় মন্ত্র যেটি, সেটি অবশ্যই পাঠ করতে হয় এবং জল প্রদান করতে হয়।